আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মুরসালাত আয়াত ২৫-২৫। আমি কি ভূমিকে সৃষ্টি করিনি ধারণকারী রূপে? আয়াতের তাফসীর। আমি কি ভূমিকে সৃষ্টি করিনি ধারণকারী রূপে? আয়াত ২৬-২৬। জীবিত ও মৃতের জন্য। আয়াতের তাফসীর। জীবিত ও মৃতের জন্য। এক এক অর্থাৎ জমিন বা ভূমি জীবন্তদেরকে নিজ পিঠে এবং মৃতদেরকে নিজ পেটে ধারণ করে রাখে। আয়াত ২৭-২৭। আমি তাতে স্থাপন করেছি সুদৃঢ় উচ্চ পর্বতমালা এবং তোমাদেরকে দিয়েছি সুপেয় পানি। আয়াতের তাফসীর। আমি ওতে স্থাপন করেছি সুদৃঢ় উচ্চ পর্বতমালা এক এবং তোমাদেরকে দিয়েছি সুপেয় পানি। এক হল এর বহুবচন, অর্থ সুদৃঢ় পাহাড়, সুউচ্চ। আয়াত ২৮-২৮। সেদিন দুর্ভোগ মিথ্যা আরোপকারীদের জন্য। আয়াতের তাফসীর। সেদিন দুর্ভোগ মিথ্যাজ্ঞানকারীদের জন্য।